আমি আওয়ামী লীগে থাকলে আমি যদি আওয়ামী লীগে থাকতাম আওয়ামী লীগের এই ধরনের অধপতন নাও হইতে পারত আমি যদি আমি না শুধু আমার মতো কিছু লোককে যদি শেখ হাসিনারা টার্গেট করে বাইর করে না দিত ডাকা না ডাকার কোনো প্রশ্ন না ডাকা না ডাকার প্রশ্ন না আমরা যদি ধরেন ফজলুর রহমান যদি আওয়ামী লীগের মূল পজিশনে থাকতো আমি স্টেট বলতাম নো দিস ইজ নট পলিটিক্স নো দিস ইজ নট পলিটিক্স আমি আমি খুব ক্লিয়ারলি বলি একটা পর্যায়ে এসে হয়তো দেখতাম যে এই হয়ে গেছে তখন আমি সমস্ত বিরোধী দলকে বলতাম ঠিক আছে আমি বসবো না আপনারা বই সে ঠিক করেন তত্ত্বাবধায়ক সরকার কী হবে কীভাবে বলেন আওয়ামী হয়তো হয়তোবা দেখা যেত পঁচিশটা এমপি সিট পাইছে বিরোধী দলে বসতে হইতে কী হতো কী অসুবিধা হইতো আবার দুইশো সিট পাই আবার পার্লামেন্টে মেজোরিটি হইতো ও আপনি খালি সরকারি দল থাকবেন পৃথিবীতে সবসময় তো সরকারি দল কেউ এই যে গতবার ছিল ডেমোক্রেটিক পার্টি আমেরিকাতে এইবার আইসে ট্রাম্পের দল

একদম আমি আপসী আমি অষ্টগ্রামে শেষ বক্তৃতা করছি এবার পাঁচ তারিখে শেষ বক্তৃতা করছি হাজার হাজার লোক আসলে সকাল দশটার থেকে খালি মিছিলে মিছিলে লুক আর শত্রু মাসের দেড়টার থেকে আমি বক্তৃতা দাঁড়িয়েছি তিনটা পর্যন্ত কোনো সান্দ আছি না উপরে রুদ্রের এই চৈত্রের রুদ্রের মধ্যে দেড় ঘন্টা বক্তৃতা করছে আমি প্রথম কথা কইছি আমি মুক্তিযুদ্ধে আমি মুক্তিযোদ্ধা এটা যারা পছন্দ করেন আমার পাশে দাঁড়ান যারা পছন্দ করেন না দূরে থাকবেন মুক্তিযুদ্ধকে যারা মানে না এদেরকে আমি বলি আলবদর রাজাকারের সন্তান এটা যারা বিশ্বাস করেন এরা আমার পাশে দাঁড়ান যারা বিশ্বাস করেন না এরা দূরে গিয়ে দাঁড়ান এবং আমি শেষ কথাটা বলিতে হয়েছি মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করেন না তারা আমাকে ভোট দিয়ে বিএনপি মাসের পর মাস কত শতবার যে যেভাবে বুঝে কিন্তু আমি তো আমার নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়া এবং আমাদের দলের নেতা তারেক রহমানের বাইরে কোনোদিন কথা নেতৃত্বেই দেশ চলবে এটা তো আমি বলতেছি বিএনপি ভুলトゥডি থাকলেও আমি গোপনে গিয়ে বলতাছি এটা আপনাদের ভুল হইতেছে এবং বিএনপি যে এত দিন পরে একটু প্রতিবাদ করতেছে এটাও তাদের ভুল বলে অনেকে মনে করে আমি করিবা না করি তাইলে আর আগেই থামতো আর বিএনপি যদি রিয়েলি বলে যে না দেশ এইভাবে চলবে না দেশ চলবে গণতন্ত্রের পথে এবং গণতন্ত্র যদি মিন করে বিএনপি তাইলে ওই যে আমারে কইছে দেখেন আমি একটা বক্তৃতা করছি 40 মিনিট এই রদ্দে দ্বারা হাজার হাজার মানুষ 40 মিনিট আমি বলতে এক পর্যায়ে একজনে বলতেছে ইলেকশন তো তারা দিবে না ওইটা একটা ছেলেব একজন আমার নেতা বলতেছে নেতা এরা তো ইলেকশন দিবে না এত এরকম কম ক যারা ইলেকশন চায় এরা ভারতের দালাল কইছে না দেখেন আপনি ভারত ইলেকশন কাজে বিএনপি আর ভারতে বিএনপিও বাংলাদেশে নির্বাচিত সরকার ভারত ও বাংলাদেশে নির্বাচিত সরকার চায় বিএনপিও নির্বাচিত সরকার চায় কাজে বিএনপি ভারতের দালাল যুক্তি দেখেন এইসব কথা বলার পরে আমি বলছি যে ইলেকশান দিবে না দশ বছর ক্ষমতায় থাকবে ইউনুসঅ আজীবন থাকবে এগুলো যারা বলে একটা কাম জনগণ রাস্তায় নামবে এবং বাবডাইকে ইলেকশন দেবে এই কথাটা পরে না আপনারা এই কথাটাই কিন্তু বারবার প্রচার করছে কিন্তু আমি যে এতগুলো কথা বলছি চল্লিশ মিনিটের মধ্যে যে আমি উনচল্লিশ মিনিট ত্রিশ সেকেন্ড কথা বলছি একটা কথা প্রচার করে নাই শুধু ফজুর রহমান বলছে বাবদাইকে ইলেকশন দেওয়ার লাগবে আরে আমি কোন প্রেক্ষাপটে কি কারণে বলছি আমার কথাটা কি

এমনকি জামাত ইসলামরে যখন নিষিদ্ধ করার কথা আমি ফজলুর রহমান বক্তৃতা করে কইছি শিবিরে যখন যে না দল নিষিদ্ধ করা যাবে দল নিষিদ্ধ করবে জনগণ তবে যারা গুলি করে মানুষ মারছে যারা গুলি করার অর্ডার দিছে যারা সরকারে ছিল যারা গত পনেরো বছর লুটপাট করে দেশটাকে ভাগারে পরিণত করছে দেশটাকে নিঃস্ব করছে তাদের প্রত্যেকের বিচার হওয়া আমি মনে করি আওয়ামী লীগ করছে সিরিয়াসলি তার ত্রুটিও আছে তার বিচার হবে কিন্তু তার বাড়ি বা কেন এই যে ছাত্রলীগে নিষিদ্ধ করছে ছাত্রলীগ কি ঘুমায় রয়েছে নাকি মিছিল করে এবং আপনি তিন মাস পরে দেখবেন নিষিদ্ধ ছাত্রলীগ মিস তো দুইটা দুইটা ক্ষতি হইল দেশের একটা হলো তুমি নিষিদ্ধ করলা হ্যাঁ সেই নিষিদ্ধটা সে মানলো না এটা দুইটা ক্ষতি আইন মানে না এবং আইন মানবে না তো কেউই মানবে না কাউকেই নিষিদ্ধ করলে আইন মানবে না হ্যাঁ নামবি তো দেখি নিষিদ্ধ তো মাঠে নামছে সে তো ছাত্রলীগ তো মানলো না কাজে নিষিদ্ধ করে কোনো সমস্যার সমাধান না কাজে আমি মনে করি সবারই রাজনৈতিক অধিকার আছে হ্যাঁ তবে যারা গুলি করে মানুষ মারছে যারা গুলি করার অর্ডার দিছে যারা সরকারে ছিল যারা গত পনেরো বছর লুটপাট করে দেশটাকে ভাগারে পরিণত করছে দেশটাকে নিঃস্ব করছে তাদের প্রত্যেকের বিচার হওয়া আমি মনে করি কিন্তু একজন আওয়ামী করে তার কোনো দোষ নাই সে গর্ব বই শুধু আওয়ামী লীগকে ভোট দেয় শুধু এই অপরাধে তাকে তুমি গিয়া জেলখানায় ঢুকাইবা তার নামে মিথ্যা মামলা দিবা আর দিন সে বেল পাবে না বা তাকে মারবা তার খেত লুট করে এইটা তো হইতে পারে না একজন লোক ধরো আওয়ামী লীগ করছে সিরিয়াসলি তার ত্রুটিও আছে তার বিচার হবে কিন্তু তার বাড়ি পড়বা কেন এই কথাটা কইতে গিয়া তো আমি বাংলাদেশে থাকতে পারতেছি না তৌহিদি জনতার মিছিল করে একজনের বাড়ি পুরবা কেন তো এই যে কালচারটা শুরু হয়েছে আজকে তৌহদী জনতার পাওয়ার আছে আমার বাড়ি পুরাই দিব বা আওয়ামী লীগের বাড়ি পুরাইব কালকে যদি কোনো কারণে আওয়ামী লীগের পাওয়ার হয় তা আওয়ামী লীগ আবার বিএনপির বাড়ি তৌহিদি জনতার এজামতের বাড়ি পুরাবে আমরা কি একটা দেশ আমরা কি মনুষ্যত্ব বিবেকের সাথে চলছি পৃথিবীতে পৃথিবী কি দেখছে যে এরা পরস্পরের বাড়ি পুরাপুরি করে রাজনীতির দ্বন্দ্ব নেয়া আমি তো এই কথাটা বলি না বাড়ি ঘর পোড়ানো যাবে না যে অন্যায় করছে তার বিচার করতে হবে আমি একজনের বাড়ি ঘর দেয় তার সন্তানকে আমি বাড়ি হারা করব কেন তার সন্তানকে আমি সব হারা করব কেন তার সন্তানের তো শিশু সন্তানের তো কোনো দোষ না তার বাপে যদি রাজনীতি করে আমি তো এটাও মনে করি এখন তো দেখতেছি জামাই মন্ত্রী ছিল এমপি ছিল সেই অপরাধে